শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। এখন বাজে রাত 12টা, ঈদের আগের দিন রাত 12টা। তো এখন থেকে আমার কাজকর্মগুলো আমি তোমাদের সাথে শেয়ার করছি। কি বলো তো, সেই বিকালবেলা বেরিয়েছিলাম, কিছু টুকটাক জিনিসপত্র কেনাকাটার ছিল, তারপরে বাড়িতে এসছি। আর বাসন মাজা, বাচ্চাদের খাওয়া দাওয়ানো, এটা ওটা করতে করতে বাচ্চাদেরকে মেহেন্দি পরিয়ে দিতে ঠিক বেজেছিল রাত 10টা। তো 10টা থেকে 2 ঘন্টা সময় নিয়ে আমার ঘরটাকে আমি সুন্দর করে গুছিয়ে নিয়েছিলাম। বেডশিট পেতে নিয়েছি, এদিকে দেখো আলু কেটে নিয়েছি কাল ঘুগনির জন্য। এটাতে পেঁয়াজ কেটেছি অনেকটা পরিমাণে, যেটাতে মাংস এবং ঘুগনি হয়ে যাবে। বুট ভিজিয়েছি ওদিকে, এদিকে আদা রসুনটা বেশি পরিমাণে বাটা করে নিয়েছি। তারপরে যে সন্ধ্যা থেকে যত বাসন হয়েছিল রাত্রে খাওয়া পর্যন্ত সবটাই মেজে কমপ্লিট করে এখন উপর করে নেব। ঈদের আগের দিনটা একটু টার্গেট করে যদি সময় নিয়ে কাজগুলোকে সুন্দরভাবে রাত থাকতে গুছিয়ে নেওয়া যায় না, সারা দিনটা ফ্রিভাবে ঘোরা যায়। তো সেই কারণে ভাবলাম ঈদের দিন কোনো রকম চাপ রাখবো না, যা কিছু করার ওই সকাল 8টা 9টার মধ্যে করে নেব। তো সেই কারণে এই প্রস্তুতি। ফ্রিজটাও আমি পরিষ্কার করে নিয়েছিলাম। তো বললাম না 2 ঘন্টা হাতে নিয়ে সমস্ত কাজকর্ম করেছি। তো ঘরবাড়ি গুছিয়েছি, বেডশিট বদলিয়েছি, আর ফ্রিজ পরিষ্কার করেছি, সবজি টবজি কাটাকুটি করেছি। এখানে দুধ জাল দিয়ে রেখেছিলাম, এটা ঠান্ডা হওয়ার পরে আমি এভাবে ঢুকিয়ে রেখেছি। এটা অনেকটাই গাঢ় করে রেখে দিয়েছি, কাল যাতে লাচ্চা করার সময় আমাকে আর বেশিক্ষণ জাল দিতে না হয়। আর এটার মধ্যেও কিছু কিছু ওরকম শসা টসাগুলো কুচিয়ে রেখেছি। তো যাই হোক, আমার সমস্ত গোছগাছ প্রায় কমপ্লিট। আর এখন তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ঠিক সকাল 6টার সময়। সমস্ত কাজকর্ম, রান্নার জোগাড় যন্ত্র গুছিয়ে রেখেই ঘুমিয়েছিলাম। আর ভোর ভোর উঠেছি, উঠে এখন ঘরের কাজে হাত দিচ্ছি। যেহেতু এই নামাজ না খেয়ে যেতে নেই, খেয়েই যেতে হয়, তো সেই কারণে খুব সকাল সকাল উঠে কাজ করে রান্নাটা আমি সেরে নেব। কি বলতো, যাই হোক অন্তত একরকম রান্না হলেও সেটা মুখে দিয়ে হাজব্যান্ড নামাজ পড়তে যেতে পারবে। তো ও ঘরটা তো আমি রাতেই গুছিয়ে গাছিয়ে নিয়েছিলাম, এ ঘরটা গোছানো হয়নি, কারণ আমার মেয়েরা উপরে শুয়েছিল, আমরা নিচেই শুয়েছিলাম। তো যা যেখানে বালিশ কাঁথা নোংরা হয়েছিল, তার মানে হুড়িয়েছিল, সেগুলোকে এখন টান টান করে গুছিয়ে নিচ্ছি। আর একটা মশারিও টানানো ছিল, তো সেটাও আমি এখন গুছিয়ে রাখছি। তো এইভাবে প্ল্যানিং করে কাজ করে ঈদের দিনটা আমি সারা দিন বসে শুয়ে থাকতে পেরেছিলাম। তো এদিকে দেখো সুন্দর করে বেডশিটটা টান টান করে নিয়েছি, একটু ঝেড়ে দেব, আর তারপরে আশেপাশে যেগুলো আছে সবটাই গুছিয়ে নিয়েছি।
তো তারপরে স্নান সারলাম আর বাচ্চাদেরকে স্নান করিয়ে দিলাম। সিমরানকে গুছিয়ে দিতে হবে, এখন জামা প্যান্ট পরিয়ে দিয়েছি আর ঈশাকে জামা প্যান্ট পরিয়েছি। যেহেতু প্রচুর পরিমাণে গরম, আজকে কোনো রকম কিছুই সাজাগোজার মতো অবস্থা নেই। ভেবেছিলাম একটু শাড়ি পরবো, সুন্দর করে সাজগোজ করব, কিন্তু গরমে আমার অবস্থা অনেকটাই খারাপ হয়ে যাচ্ছে। তো স্নান করে ভিজে চুলটা এখনও পর্যন্ত শুকায়নি, ওইভাবে রান্না করতে চলে এসেছি। এদিকে আজকে আমি সবটাই সয়াবিন তেলে রান্না করব। তো সিমুইটা সুন্দর করে সয়াবিন তেলে ভেজে নেব। যদিও বা এটা ভাজা সিমুই প্রচুর সরু, একদম সুতোর মতো সরু সরু। এই সিমুইটা খেতে যে আমার এত ভালো লাগে কি বলবো। বিশেষ করে জর্দা সিমাই বানাতে গেলে এই সিমুই না হলে কিন্তু হয় না। এই সিমুই একেবারে পারফেক্ট খেতে লাগে। তো আজকে আমি জর্দা সিমুই করব। এখানে বড় সাইজের একটা নারকেল কুচানো নিয়েছি আর তার সঙ্গে সিমুইটা ভাজা করে নারকেলটা দিয়ে এইভাবে আস্তে আস্তে ভাজতে থাকবো। যখন নারকেলের কালারটা একটুখানি চেঞ্জ হবে তখন আমি বুঝতে হবে যে সিমুইটা হয়ে গেছে। তো সামান্য একটুখানি পানি দিয়েছি না দেওয়ার মতো, তার সঙ্গে এতগুলো চিনি, একটুখানি নুন আর তার সঙ্গে দিচ্ছি কাজু কিশমিশ। এইভাবে চিনির শিরার মধ্যে একটু একটু করে ভাজতে হবে আর ঢাকা দিয়ে দিয়ে একটু একটু যদি রাখা যায় তাহলে সিমুইগুলো একদম নরম হয়ে যাবে। মোটামুটি সিমুইগুলো সিদ্ধ হবে না, ভাপিয়ে নিতে হবে, তাহলে এই সিমুইটা তৈরি হয়ে যাবে। লাস্টে নামানোর আগে একটু বেশি পরিমাণে ঘি দিয়ে নিলে সিমুইটা রেডি। তো ওদিকে সিমুইটা হতে থাক, এদিকে ঘুগনিটা করব। বুটটা আমি আগেই সিদ্ধ করে নিয়েছি, এখন বুটটাকে সুন্দর করে রান্না করে নেব। ঈদ মানে আমাদের ঘুগনি মাস্ট, ঘুগনি না হলে আমাদের ঈদের আনন্দ হয় না। বাড়িতে মেহমান অতিথি যেই আসুক না কেন, কেউ কিন্তু মিষ্টি জিনিসটা খুব একটা খেতে চায় না। সবাই বলে যদি ঘুগনি থাকে তো এক বাটি দাও, তা না হয় দেওয়ার দরকার নেই। তো সেই কারণে ঘুগনিটা একটু বেশি করে করব। আর তা বাদে আমার মায়ের বাড়িতে দিতে হবে, আমার যে ননদ আছে পাশে, তো তার বাড়িতেও দেবো, সেই কারণে ঘুগনি টুগনিগুলো একটু বেশি করে করব। তো এদিকে দেখো সিমুইটা প্রায় নরম হয়ে এসছে, তবে একটু একটু করে নাড়বো, একটু একটু করে নরম হবে আর তারপরেই নামিয়ে নেব। ঘুগনির মশলাটার মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আর এটার একটুখানি কালার বাড়ানোর জন্য লাস্টে আমি একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। কাশ্মীরি লঙ্কাটা অতটা পরিমাণে আমি ব্যবহার করি না, তবে যেহেতু আজকে স্পেশাল দিন ঈদ, তো সেই কারণে আজকে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো, যাতে করে কালারগুলো খুব সুন্দর দারুণ আসে। বুটটা আমি এখানে সিদ্ধ করে নিয়েছিলাম 90% মতো। তো যাই হোক একদম নরম হয়ে গেছে, মোটামুটি দেখা যাচ্ছে শক্ত, কিন্তু একদম আঙুল দিয়ে টিপলে পুরো গলে যাবে। তো সেই কারণে অল্প একটু কষানো পানি দিয়েছি, কষতে কষতে বুটটা পুরো গলে যাবে, তখন ঝোল দিয়ে দেব। আর সিমইটার মধ্যেও আমি একটু বেশি করে ঘি দিয়ে দিলাম। এটা না 2-3 দিন রেখে খেতে বেশ ভালো লাগে। এটা যতটা বাসি হবে খেতে ততই ভালো লাগবে। তোমরা এইভাবে একদিন সিমই করে দেখবে যে কত বেশি মজার হয়। তবে এটাতে না একদম পুরো গাওয়া ঘি দিতে হবে, ঘিটা যদি ভালো না হয় এটার যে পারফেক্ট যে ফ্লেভারটা সেটা কিন্তু আসবে না।
তো দেখো সুন্দর করে সিমুইটা নাড়াচাড়া করে দিয়ে একদম শুকনো শুকনো করে নেব। আর এদিকে বুটটা তো সিদ্ধ হতেই আছে। বুটটাকে একদম কষিয়ে কষিয়ে সুন্দর করে ঝোলটা শুকিয়ে নিয়ে তারপরে বুটের মধ্যে আবার ঝোল দিতে হবে। তো সিমুইটা যে এতটা বেশি মজার হয়েছিল, এই সিমুই আজকে আমাদের একবেলাতে কুলায়নি, এতটাই সুন্দর হয়েছিল। আমি ভাবছিলাম এক প্যাকেট মানে অনেকটাই হবে, এখন দেখছি যা হয়েছে আমাদের কারোরই কুলায়নি। বিশেষ করে ঈশা তো অনেক পছন্দ করেছিল, আর যেহেতু আমাদের গাছের নারকেল দেওয়া, তো অনেকটাই দুধ নারকেলের মধ্যে, যার কারণে বেশি সুন্দর হয়েছিল খেতে। এদিকে বুটের যে ঝোলটা দেওয়া ছিল সেটা শুকিয়ে এসছে, এর মধ্যে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, একদম নামমাত্রই দেবো, খুব একটা বেশি নয়। তার সঙ্গে দিচ্ছি একটু এই যে গোলমরিচের গুঁড়ো। তো যাই হোক, সুন্দরভাবে নেড়ে চেড়ে পুরো কষিয়ে নিতে হবে, আর দেখতে হবে লক্ষ্য করে তলায় যাতে না লাগে। ঈদের এই যে দিনটা রান্নাবান্নার ভেতরেও যে এতটা বেশি আনন্দ হয়, এত দারুণভাবে কাটে কি বলবো। আজ আমি তোমাদের সঙ্গে আমার ঈদের এই দিনটার রুটিনটাই শেয়ার করছি কিভাবে কাটে। অন্য অন্যবার ঈদের সময় ঘুরতে যেতে পারি, আজকে যেহেতু প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, তো যাই হোক দেখা যাক কী করি সন্ধ্যা পর্যন্ত, অবশ্যই সাথে থেকো। আশা করছি তোমাদের ভিডিওটি ভালোই লাগবে। তো দুধটাকে তো আগেই আমি ঘন করে রেখে দিয়েছিলাম জাল দিয়ে কাল, তো সেই কারণে না আজকে এর মধ্যে শুধু একটুখানি চিনি নুন দিয়ে নিচ্ছি, খুব একটা বেশি গাঢ় করব না আর। তো এর মধ্যে দেবো বাদাম আর কিশমিশ দিয়ে একসঙ্গে সুন্দর করে রান্না করলে লাচ্চাটা কিন্তু বেশ দারুণ লাগবে। আর আমার মেয়ে প্রত্যেকবার বলে যে একটু কালারিং লাচ্চা নিয়ে আসতে, তো সেই কারণে ওর পাপা এবার অরেঞ্জ আর ইয়েলো কালারের লাচ্চা নিয়ে এসছে, যেটা দেখতে যেমন সুন্দর আর ঠিক কিন্তু রান্নার পরে অতটাই বেশি সুন্দর ছিল। তো যাই হোক, বাচ্চা কাচ্চা কিন্তু একটু কালারফুল জিনিস বেশি পছন্দ করে। তো প্রত্যেকবার আমাদের প্রভুজি হলদিরামের যে লাচ্চা হয় সেটাই নিয়ে আসা হয়, আর এইবার আমার মেয়ের কারণে এমনি যে লাচ্চা কিনতে পাওয়া যায় তো এই লাচ্চাই নেওয়া হলো। তো উনুনে রান্না করছি, সকাল সকাল পুরো ঘেমে ভিজে যাচ্ছি, আর এমন একটা নাইটি পরেছি কি বলবো, ঝুলঝুল করছে, তো গরমে একটু অসুবিধা হচ্ছে। ঘুগনিটা সুন্দর করে কষিয়ে নিয়েছি, এর মাঝে আমি একটুখানি চর্বি দিয়েছিলাম, তো সেটা দেওয়ার পরে আরও ঘুগনিটার ফ্লেভারটা বেশ দারুণ এসছে। ওপাশে কড়া বসিয়ে দিয়েছি মাংস করব বলে, আর ঘুগনির মধ্যে দিয়েছিলাম গরম মশলার গুঁড়ো আর শাহি গরম মশলার গুঁড়ো। এদিকে মাংসটাও আমি বসিয়ে দিয়েছি, মাংসটা করে নিয়ে তারপরে আসলাম ঘরে। এখন সিমরানকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি, আর ঈশাকে আমি এখন কোনো কিছুই পরাবো না। যদি কোথাও ঘুরতে যাই তাহলে নতুন জামাগুলো পরাবো, আর তা নয় পরাবো না। কি বলো তো, ওর যে লেহেঙ্গাটা ওটা তো নেটের, আর এই গরমে পরালে সমস্ত গায়ে অ্যালার্জি বেরিয়ে ভর্তি হয়ে যাবে। তো আমি আগে থাকতেই ভেবে রেখেছিলাম যে এমন গরম হয়তো পড়তে পারে, তো সেই কারণে কিছু ইনার আমি কিনে রেখেছিলাম ওর জন্য, তো আজকে সেইগুলোই পরাচ্ছি।
তো বাচ্চাদেরকে গুছিয়ে গাছিয়ে দিয়েছি, ওদের স্নান হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন হাজব্যান্ডকেও আমি খেতে দিয়ে এসেছি পাশের ঘরে, নিজে একটু পরিপাটিভাবে গুছিয়ে নেব। তো বলছিলাম না, এমন একটা নাইটি পরেছি একটু ঝুলঝুল টাইপের। তো এই নাইটিটা যেহেতু নতুন, প্রচুর পরিমাণে গরম লাগছিল, রান্না করতে করতে তো পুরো ঘেমে ধুয়ে গেছি। প্রচুর ইচ্ছা ছিল যে ঈদের দিন একটু লাল শাড়ি পরবো, তবে সেই ইচ্ছাটা পূরণ হলো না গরমের কারণে। তো প্রত্যেকবার ঈদে আমি এইভাবে রান্নাবান্না শেষ করে সুন্দরভাবে মুখটা ধুয়ে এসে একটু হালকা পরিপাটিভাবে গুছিয়ে থাকি। তো যাই হোক, ঈদের দিনটা ছোটোবেলা থেকেই সাজগোজ করার অভ্যাস, যেটা এখনও পর্যন্ত করতে ইচ্ছে করে, তবে পরিস্থিতি সময়ের কারণে আর হয়ে ওঠে না। বাচ্চা কাচ্চার মা হয়ে গেলে সেইভাবে আর সাজা গোজাটা কিন্তু আর হয় না। তো যে চুড়িগুলো নিয়েছিলাম আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম, আজকে সেইগুলো আমি পরবো। এই পলাগুলো আমার অনেক বেশি পছন্দ, বিশেষ করে কালো কালার তো আমার অনেক ভালো লাগে, তো সেই কারণে কালো কালারের পলা নিয়েছি। একটু নিজে পরিপাটি না থাকলে ঈদ আর কেমনভাবে মনে হয় বলো, তো সেই কারণে। তো আজকে আমার কাজকর্ম রান্না বান্না বলতে পারো ওই ৮টার মধ্যে হয়ে গেছে। আর এখন আজকে সারা দিনটা পুরো ফ্রি, সারাদিন একটু পরিপাটিভাবে গুছিয়ে কোনো জায়গায় যাব না গরমে, শুধু একটুখানি শুয়ে থাকবো। সারা বছর এই একটা দিনই থাকে যেই দিনটা একটু মন খুলে শুয়ে বসে থাকতে পারি, দোকানে যাওয়ার থাকে না, সংসারের খুব একটা কাজ করতে হয় না, আর নিজে একটু সুন্দর করে নতুন জিনিস পরে গুছিয়ে থাকতে পারি। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।